শিক্ষার আলো পৌঁছে যাক প্রতিটি ঘরে, আর অভাব যেন কোনোভাবেই মেধার পথে বাধা না হয়ে দাঁড়ায়। এই লক্ষ্যকে সামনে রেখে এক অনন্য উদ্যোগ নিল হাওড়ার ডোমজুড় পাবলিক স্কুল। স্কুলের পক্ষ থেকে আয়োজিত BOOK ফর এভরি হ্যান্ড কর্মসূচির মাধ্যমে এদিন কয়েকশো দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হলো নতুন পাঠ্য বই। হাওড়া জেলার প্রায় 20টি স্কুলের পড়ুয়ারা এই কর্মসূচি থেকে সরাসরি উপকৃত হয়েছে। শুধুমাত্র সাধারণ বই নয়, বরং প্রতিটি পড়ুয়ার নিজস্ব স্কুলের সিলেবাস অনুযায়ী প্রয়োজনীয় পাঠ্য বই ও সহায়ক গ্রন্থ প্রদান করা হয়েছে। আর্থিক অনটনের কারণে যেন কোনো শিক্ষার্থীর পড়াশোনা মাঝপথে থমকে না যায় তা নিশ্চিত করা। বর্তমান সময়ে শিক্ষা সামগ্রীর ঊর্ধ্বমুখী দামের বাজারে অনেক সময় দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের পক্ষে নতুন ক্লাসের সমস্ত বই কেনা দুঃসাধ্য হয়ে পড়ে। ডোমজুড় পাবলিক স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্বের সাথে বিবেচনা করে এই বিশেষ প্রকল্প গ্রহণ করে। এদিন এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে বইয়ের সেটগুলি তুলে দেওয়া হয়। নতুন বই হাতে পেয়ে খুদে পড়ুয়াদের চোখে মুখে খুশির ঝিলিক ছিল দেখার মতো। স্কুল কর্তৃপক্ষের মতে শিক্ষা কোনো বিলাসিতা নয়, বরং অধিকার। BOOK ফর এভরি হ্যান্ড আসলে একটি সামাজিক অঙ্গীকার। সমাজের পিছিয়ে পড়া মেধাবী সন্তানদের মূল স্রোতে ধরে রাখতেই এই ক্ষুদ্র প্রয়াস। ভবিষ্যতে এ ধরনের সমাজসেবামূলক কাজের পরিধি আরও বাড়ানো হবে বলেও তারা জানান।
আজকে প্রায় আমরা হাওড়ার প্রায় 20টা স্কুলকে আমরা চয়েস করেছি এবং সেই স্কুলগুলোতে গিয়েছি যে কাদেরকে বই নেই, দুস্থ এবং মেধাবী, এবং এও বলেছি অনেকে মেধাবী নয় কিন্তু দুস্থ, তাদেরকে আমরা আজকে আমাদের বই বিতরণ প্রোগ্রামে ডেকেছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা আজকের এই সময়ে আমরা বুঝেছি যে এডুকেশনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, কিংবা আমাদের স্বামী বিবেকানন্দ বলি, রবীন্দ্রনাথ টেগোর বলি, দেশি বিদেশি বিভিন্ন শিক্ষাবিদ বলি, এডুকেশন ভীষণ প্রয়োজন। এবং আজকের ভারতবর্ষ যে পরিস্থিতি তাতে করে এডুকেশনটা অত্যন্ত প্রয়োজন। এবং আমাদের প্রোগ্রামের নাম দিয়েছি BOOK ফর এভরি হ্যান্ড। এবং আমাদের মিশন এটা যে আগামীতে যত অন্তত পক্ষে হাওড়া জেলার একটা বাচ্চা পড়াশোনার অভাবে, এই টাকা পয়সার অভাবে পড়াশোনা থেকে পিছিয়ে যাবে না, এটা আমরা নিশ্চিত করতে চাই। এবং আমরা কোনো রাজনৈতিক থেকে টাকা নিইনি বা কোনো এনজিও সংস্থা থেকে টাকা নিইনি, এটা আমাদের একেবারে 11 জনের একটা ট্রাস্টি টিম, সেই টিম এই উদ্যোগ নিয়েছে।
প্রোগ্রাম আমাদের, আমরা একটা হাওড়া সিটি পাবলিক ট্রাস্ট করেছি। এই ট্রাস্টের মাধ্যম দিয়ে যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ, অসহায় দরিদ্র মানুষ আছে, যারা বইয়ের অভাবে লেখাপড়া করতে পারে না, কিছু কিছু অসহায় ফ্যামিলিকে আমরা ডেকে নিয়ে এসে তাদের ছেলে মেয়েদেরকে বই দেওয়ার একটা ব্যবস্থা করেছি। এই ট্রাস্টের মাধ্যম দিয়ে যাতে করে পিছিয়ে পড়া মানুষ সমাজের উপরে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা এই সামান্য একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে প্রত্যেকের হাতে বই তুলে দেওয়ার একটা ব্যবস্থা করেছি।
এটা মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, এটা আমরা মানুষের জন্য এই কাজটা করছি। আমাদের উদ্দেশ্য হলো পিছিয়ে পড়া যে সমস্ত মানুষ আছে, সেটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, পিছিয়ে পড়া মানুষ যারা আছে, যারা টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে সামনে নিয়ে এসে একটা নেতৃত্ব জায়গা তৈরি করে দেয়া এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কিছু করা।
Eastern India's premium international boarding school for boys and girls. Himalayan International Residential School, Siliguri. 126-acre lush green pollution free campus, separate AC hostel for boys and girls, world class sporting facilities, wide range of co curricular activities. Admissions open for session 2026-27. Hurry up, limited seats.